ক কতে কমলা খতে খেজুর গ গতে গাজর ঘতে ঘর উঁ উঁতে 도, 쵸, 쵸테, 차까, 쵸, 쵸테, 차골, 보르기오 쵸, 보기오 쵸테, 지리아프, 쵸, 쵸테, 지인욱. ইঁয়ো ইঁতে মিয়াউ টতে টপ ঠতে ড ডতে ডালিম ঢ ধতে ঢাকনা মর্ধন্য মর্ধন্যতে হরিন ত ততে তালা থ থতে থার্মোমিটার দতে দোয়েল ধতে ধান দন্তন দন্ত নৌকা প পতে পেয়ারা ফতে কপি। ব বতে বন্দুক ভ ভমরা ম মতে মোমবাতি অন্তস্থ যতে যমরাজ বৈষ্ণর নরতে রাজা ল লতে লাও তলব্বসব্যশতে শামুক মর্ধন্য দন্তশ দন্তর দন্তস্বতে চাঁদেশ হা হাতি যুক্ত খ যুক্ত খ ক্ষমা দয় শূন্য র দয় শূন্য মুড়ি ধয় শূন্য র ধয় শূন্য গারো গারো উপজাতি অন্তস্ত আয় না খণ্ডত্ব খন্ডত্বতে ভবিষ্যৎ অনুস্বর অনুস্বরে লঙ্কা বিসর্গ বিসর্গতে দুঃখী চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চা সো ফ্রেন্ডস তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো নি প্লিজ সাবস্ক্রাইব করে দিও তোমাদের এই সাবস্ক্রাইবটি পরবর্তী ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগায় ভীষণভাবে উজ্জীবিত করে নতুবা সত্যি হতাশ হয়ে সো প্লিজ সাবস্ক্রাইব করে দিও